সামনে শীতকাল আসছে, মনে হয় এইবারও একা ঘুমাতে হবে। যদি ওইরকম একটা মেয়ের সাথে আমার বিয়ে হইতো তাহলে বউকে জড়িয়ে ধরে ঘুমাতাম।
মুরব্বি মুরব্বি।
যদি আমার বউ থাকতো তাহলে মেয়েদের লুকিয়ে গোসল করা দেখে হ্যান্ডেল মারতে হতো না।
শয়তানের।
যখনই রাত হয় জানি না আমার ভেতর কোন একটা শক্তি ভর করে, আর তখন ভেতর থেকে শুধু একটাই শব্দ বের হয়, বউ। বাস অনেক হয়েছে, এইবার আমিও একটা বিয়ে করব। থাকবো না আর একা, মারবো না আর হাত, বিয়ে করে বউয়ের সাথে লুডো খেলবো সারা রাত। মিশন, এই শীতে একটা বউ চাই।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমাবো না, বিয়া একটা করে ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যাবো।
বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই, থাকবো না আর একা, মারবো না আর হাত, বিয়ে করে বউয়ের সাথে লুডো খেলবো সারা রাত।
জিরাই এসব কি শুরু করেছে? হ্যাঁ, বুড়া বয়সে টুনটুনি পাখি দাঁড়ায় না, আর বিয়ে করার জন্য আন্দোলন করছে।
তো কি করবে? তুমি শুধু বড় বড় জাম্বুরা দেখাবা কিন্তু খাইতে দিবা না, তাহলে তো আন্দোলন করবেই।
কি বললি বোকা তো চা? চুপ কর নারুটো, নইলে তোকে জাম্বুরা দিয়ে টিপে শেষ করে দিবে।
জাম্বুরা ওয়ালি সুনাদে। নারুটো আর কতদিন সিঙ্গেল থাকবি? সামনে শীত আসছে, একটা বিয়ে করে নে। আমার তো সাকুরাকে ভালো লাগে, কিন্তু প্রপোজ করতে ভয় লাগে। তুমি একটু শিখিয়ে দাও না কিভাবে বললে রাজি হয়ে যাবে। তুই গিয়ে বলবি আমাদের যে গতকাল দেখা হয়েছিল তখন তুমি আমার একটা জিনিস চুরি করে নিয়েছো। তারপর যখন জিজ্ঞেস করবে কি চুরি করছি, তখন বলবি আমার মন। তাহলে সাকুরা পটে যাবে। সাকুরা, আমাদের গতকাল দেখা হয়েছিল না, তখন তুমি আমার একটা জিনিস চুরি করে নিয়েছো।
আসলে আমার 500 টাকার অনেক প্রয়োজন ছিল, তাই তোর মানি ব্যাগ থেকে নিয়েছি। আমি খুব জলদি তোকে ফিরিয়ে দেবো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।